মালদা জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠক সাংবাদিক বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন মালদা জেলা পরিষদের সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ বিধায়ক সমর মুখার্জি ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য জেলা তৃণমূল নেতৃত্ব আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ভার্চুয়াল সভা ডেকেছিলেন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলা তার মধ্যে আমাদের মালদা জেলাও ছিল সে মালদা জেলায় যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন গঙ্গা ভাঙনে ফুলোয়ার ভাঙনে মহানন্দা ভাঙনে এবং প্রবল বৃষ্টির কারণে যাদের বাড়ি শেষ হয়ে গেছে বাস্তবিটা শেষ হয়ে গেছে সে সমস্ত মানুষকে পাট্টা প্রদান করলেন আজকে পাশাপাশিভাবে গৃহহীন যে সমস্ত মানুষরা আছেন তাদেরকে আজকে নতুন বাড়ি তৈরি করার জন্য টাকা অ্যালোটমেন্ট করলেন এবং আগামী দিনে যাতে মালদা বিভিন্ন প্রান্তের মানুষেরা ভাঙনে হোক বা প্রাকৃতিক দুর্যোগে হোক যাতে ক্ষতিগ্রস্ত কম হয় তার ব্যবস্থাও তিনি বিভিন্নভাবে করবেন সে কথাগুলো আলোচনা হয়েছে পাশাপাশিভাবে আজকে এসআই নিয়েও তিনি অনেক কথা বলেছেন মালদায় আমার শুধু মালদাটা আমাদের বলতে চাই মালদা জেলায় এখন পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি এ জেলা জুড়ে আমাদের কর্মীরা যারা আছে তারা সমস্ত ধরনের সহযোগিতা করছে বিএল ওদেরকেও সহযোগিতা করছে মাত্র এত হটকারিতার মধ্যে কেন্দ্রে বিজেপি সরকার শুধুমাত্র ক্ষমতার লোভে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার লোভে এত দ্রুতগতিতে এসে আর করতে বলেছেন একটা সাধারণ মানুষও একটা অশিক্ষিত মানুষও এটা কম বয়সী বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে একটা একটা পরিকল্পনা একটা চক্রান্ত আছে কানে একটা নিয়ে একটা বুথে আমাদের বারোশো তেরোশো চোদ্দোশো ভোটার আছে সেই ভোটার কাছে একজন বিয়েল সমস্ত মানুষের বাড়িতে ফর্ম দেওয়া আর ফর্ম ফিল আপ করিয়ে সেখান থেকে তুলে নিয়ে আসা আর তার সময়সীমা হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যেই খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে এটা একটা অবাস্তব অবান্তর এবং একটা চক্রান্ত পশ্চিমবঙ্গের মানুষের প্রতি একটা ঘৃণ্য ষড়যন্ত্র এটাই প্রমাণিত হয়েছে তার মধ্যে দাঁড়িয়েও আমরা সমানতালে সর্বস্তরের মানুষকে সাথে করে নিয়ে যাতে এই চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে সর্বস্তরের মানুষের নাম যারা যোগ্য ভোটার আছে বৈধ ভোটার আছে যারা পশ্চিমবঙ্গের বুকে ভারতবর্ষের বুকে ভারতীয় হিসাবে ভারতীয় বাঙালি হিসাবে যারা পশ্চিমবঙ্গে বাস করছে তাদের একটা নাম যাতে কোনো বাদ না যায় তার সমস্ত ধরনের ব্যবস্থা আমাদের বিএলএ টু আছে তারা করছেন জনপ্রতিনিধিরা আছে তারা দেখছেন মানুষকে সহযোগিতা করছেন আর অন্যদিকে শুধুমাত্র চক্রান্তই করে যাচ্ছেন আজকে শুনেছি যে আবার নতুন করে নাকি একটা সার্কুলার আবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাঠানো হবে হঠাৎ করে কী পাঠাবেন আমাদের জানা নেই এখন পর্যন্ত আমরা সেই সার্কুলারটা পাইনি আমরা কয়েকদিন আগে খবরে দেখেছিলাম যে এ ধরনের একটা নতুন করে আবার এর উপরে আসবে অর্থাৎ তারা দেখুন দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের মানুষ সকলেই বৈধ ম্যাক্সিমামটা বৈধ ভাটা সকলেই বৈধ ভাটার সেই ক্ষেত্রে এখানে রোহিঙ্গা বা বাংলাদেশি নেই তো সেই কারণে এখন নতুন নতুন পরিকল্পনা করে যাতে ভোটটা বাতিল করানো যায় সেই পরিকল্পনা তারা গ্রহণ করছেন আবার তো নতুন কোনো কিছু ইস্যু তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন তার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি এবং সমস্ত জনপ্রতিনিধি আমাদের আমাদের সমস্ত বিধায়ক আমাদের জেলা পরিষদ আমাদের পৌরসভা আমরা সকলেই সর্বদা তৈরি আছি যাতে করে এই চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে সর্বস্তরের মানুষ তার মধ্যে সাংবাদিক সহ আপনাদের যেন কারো নাম জন্য বাদ না যায় সেটাও দেখার দায়িত্ব আমাদের আছে এবং যারা বিয়েরও কাজ করছেন তাদের মধ্যে যদি কারো নাম বাদ দেওয়ার মতো থাকে সেটাও আমরা দেখার চেষ্টা করছি আমরা ভারতবর্ষে বাস করছি কিন্তু ভারতের সংস্কৃতি এরকম ছিল না ভারতের সভ্যতা এরকম ছিল না যেমন প্রধানমন্ত্রী যাই না খবরের কতটা সততা আছে যদি সততা থাকে তিনি বলছেন কিচ্ছা কাছাগুলি ছাতি মাও তার সততা কতটা আছে আমার জানি যদি সেটা ঠিক থাকে আমি ফেসবুকে দেখছি খবরে দেখছি তাহলে একজন প্রধানমন্ত্রী এই ধরনের অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলতে পারেন আমার তো জানে আমি কোনোদিন শুনিনি আমরা ভারতীয় মানুষ ভারতীয় বাঙালি মানুষ আমরা আমরা কোনদিন শুনি যে প্রধানমন্ত্রী এখানে কথা বলছেন আজকে স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের ভোটে এসে যে কুৎসিত ভাতাগুলো প্রয়োগ করছেন এতে একটা হিংসার রাজনীতি করার চেষ্টা করছেন সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন কয়েকদিন আগে আমরা এখানে শুভেন্দু অধিকারী মহাশয়কে দেখেছি আমরা এখানে সুকান্ত মজুমদার মহাশয়কে দেখেছি তারা এসছেন কাজল এসে বক্তব্য রেখেছেন মালদায় ডিএম ঘেরাওয়ের নামে তারা বক্তব্য রেখেছেন তাদের বক্তব্য সরাসরি দুই সম্প্রদায় বা সাধারণ মানুষের মধ্যে বা দলগত মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে মানুষকে খুন করে মানুষকে হত্যা করে পশ্চিমবঙ্গের ক্ষমতা যে যে কোনোভাবে হয় দখল করা এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি